আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি ইনভার্টার সার্ভিসিং এর ভিডিও। বিবাড়িয়া থেকে পাঠিয়েছেন ইনভার্টার সার্ভিসিং এর জন্য বগুড়া সদর লুৎফর মেনশন মার্কেট সালাম ইলেকট্রনিক্সে। তো আমি টেকনিশিয়ান সালাম আপনাদের সঙ্গে আছি এই ভিডিওর মাধ্যমে। তো এই ইনভার্টারটি দুই হাজার ওয়াট জংফা কোম্পানির, এটা এক নম্বর একটি ইনভার্টার। এই ইনভার্টারটি মেরামত করার জন্য পাঠিয়েছেন আমার কাছে। তো এই ইনভার্টারটি আমি খুলে দেখতে পাচ্ছি এর মধ্যে সকল কম্পোনেন্ট খোলা, কারণ এই ইনভার্টারটি যে ভাই পাঠিয়েছেন বিবাড়িয়া থেকে, সে ভাইজান তার এলাকায় মেকানিক দিয়ে মেরামত করে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেখানে মেরামত করতে সফল হয়নি। যার কারণে যে সকল কম্পোনেন্টগুলো সে খুলে ফেলেছে, সে কম্পোনেন্টগুলো আবারও প্যাকিং করে এই ইনভার্টারের মধ্যে দিয়েছে। এরকম অসংখ্য ইনভার্টার আছে বাংলাদেশের মধ্যে, যারা মানে ব্যবহার করেন তাদের নষ্ট ইনভার্টার নষ্ট হয়ে পড়ে থাকে। অনেক মেকানিকের কাছে দেন, এরকম পরিস্থিতি করে ফেলে। তো মেরামত যখন না হয় তখন কিন্তু খারাপ লাগে। তো আপনাদের আমি বলবো আর কোনো চিন্তা নাই। আমরা ইতিমধ্যে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে কুরিয়ারের মাধ্যমে যে ইনভার্টারগুলো পাঠিয়ে থাকেন সেগুলো মেরামত করে থাকি। আপনাদের যদি নষ্ট ইনভার্টার থাকে তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারাও মেরামত করে নিতে পারবেন। আমাদের ঠিকানা বগুড়া সদর লুৎফর মেনশন মার্কেট সালাম ইলেকট্রনিক্স, এই ঠিকানায় পাঠালেই হবে। আর যে সকল ভাইরা পাঠাবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তো বন্ধুগণ, এটি আরেকটি ইনভার্টার, এটি আরেকটি জেলায় থেকে পাঠিয়েছে। তো ওটা কাজ করতে করতে এই ভাইটি এমার্জেন্সিতে ফোন দিয়েছিল যে তার ইনভার্টারটা দ্রুত লাগবে, যার কারণে ওটা সাইড করে রেখে আমি এটার কাজ করতেছি। তো এটার কি কি অবস্থা, এটার এসি আউটপুট সেকশনের মসফেট খারাপ, এই মসফেটগুলো আমি চেঞ্জ করব, চেঞ্জ করে এই ইনভার্টারের কমপ্লিট করব, সমস্যাগুলো সমাধান করব। তো আমি মাল্টিমিটারের সাহায্যে আমি দেখতেছি এখানে যে অসংখ্য ছোট ছোট এসএমডি রেজিস্টার ডায়োডগুলো আছে সেগুলো সঠিক আছে কিনা। সেগুলো সঠিক না থাকলে কিন্তু এই সেটটা অন হবে না, যার কারণে আমি সেগুলো দেখতেছি। পাশাপাশি দেখতেছি ক্যাপাসিটরগুলো ভালো আছে কিনা। তো এগুলো দেখে আমি ভালো বা মন্দ দেখে তারপরে আমি কাজ করব। আমি যখন একটা সেটের কাজ করি তখন নিখুঁতভাবে করার চেষ্টা করি, কারণ এগুলো দূর দূরান্ত থেকে পাঠায় ভালো কাজের আশায়, ভালো সার্ভিসের আশায়, যার কারণে আমাদের এই কাজগুলো করার সময় অবশ্যই নিখুঁতভাবে করতে হয়। এমনকি সকল কম্পোনেন্টের দিকে স্পেশালি পর্যবেক্ষণ করতে হয়। তো আমি দেখতে পাচ্ছি এই ক্যাপাসিটরগুলো একেবারে খারাপ না, হালকা লিকেজ হয়ে গেছে, চান্দি একটু ফুলে গেছে। আপনারা জানেন, টেকনিশিয়ান যারা আছেন তারা অবশ্যই জানেন ক্যাপাসিটরের ভালো মন্দ বোঝার উপায় প্রাথমিক স্টেজে এর সামনে চান্দিটা সঠিক আছে কিনা। চান্দি যদি ফুলে যায় সেক্ষেত্রে সেই ক্যাপাসিট্যান্সের মান ড্যামেজ হয়ে যায়, যার কারণে আমরা ক্যাপাসিটরগুলো চেঞ্জ করি। তা আমি যে ক্যাপাসিটরটা লাগাচ্ছি এটা একই মানের, কিন্তু ওটার থেকে বেটার সাইজ এমনকি বেটার পারফরমেন্স হবে আমি আশা রাখছি। এই দুইটা ক্যাপাসিটর খারাপ ছিল, এই দুইটা ক্যাপাসিটরই আমি চেঞ্জ করে দিচ্ছি। চেঞ্জ করে দেওয়ার সময় অবশ্যই নেগেটিভ পজিটিভ দেখে লাগাতে হয়। অনেক মেকানিক আছেন ভাবতেছেন, মানে কাজটা শেখার উদ্দেশ্যে দেখতেছেন হয়তোবা, তাদেরকে বলবো অবশ্যই যে কম্পোনেন্টগুলো লাগাবেন এই কম্পোনেন্ট বা পার্টস যাই যেভাবে চেনেন, ইলেকট্রনিক্স ভাষায় কম্পোনেন্ট, আর আমরা মূলত টেকনিশিয়ান যারা আছি তারা পার্টস বলে থাকি। তো সকল পার্টসের কিন্তু একটা ভালো বা মন্দ বোঝার উপায় আছে, এমনকি উল্টা বা সিধা আছে। রেজিস্টরের ক্ষেত্রে কোনো উল্টা সিধা নাই, কিন্তু সেই জায়গায় ক্যাপাসিটার বা ডায়োডের ক্ষেত্রে কিন্তু উল্টা বা সিধা আছে। তো আমি এটার ক্যাপাসিটারগুলো সবগুলো সেট আপ করার পর আমি এটার যে বাইসিং ভোল্টেজগুলো দেখলাম সেগুলো সঠিক আছে। সেগুলো সঠিক থাকার কারণে আমি মসফেটগুলো এখানে সেট আপ করছি। তো এখানে যে সকল মসফেট ব্যবহার করছি এগুলোর নাম্বার হচ্ছে আটশো চল্লিশ নাম্বার। আটশো চল্লিশ নাম্বারের হাই কোয়ালিটির মসফেট আমি ব্যবহার করছি, কারণ এই ইনভার্টারগুলোতে বাজারের লোকাল যেগুলো মসফেট আছে এগুলো ব্যবহার করলে এগুলো ইনভার্টার ক্ষেত্রে অন্যান্য ডিভাইস বাজারে লোকাল পার্টস দিয়ে চালু হয়, কিন্তু ইনভার্টার খুব সেন্সিটিভ ইস্যু, এখানে যে সে পার্টস লাগালেই কিন্তু চালু করা সম্ভব না। যারা মেকানিক আছেন অবশ্যই এ গ্রেড সম্পূর্ণ মসফেট লাগাবেন, ভালো কোয়ালিটির। দাম দুই টাকা বেশি লাগুক কিন্তু কাজ এক চান্সেই হয়ে যাবে। আর যদি বাজে মানের আপনার মসফেট লাগান সেক্ষেত্রে আপনি চালুই করতে পারবেন না, চালু করার আগে আবারও মসফেট নষ্ট হয়ে যাবে, বারবার আপনার ট্রাই করতে হবে কাজটা করার জন্য। সেক্ষেত্রে আপনার ধৈর্য এবং কি আপনার মন মানসিকতাও নষ্ট হবে বলে আমি মনে করি। সেই জন্য আপনাদের বলছি, আপনারা যারা মেকানিক আছেন অবশ্যই ভালো মানের মসফেট দিয়ে কাজ করবেন, তাহলে সুন্দর একটা রেজাল্ট পাবেন। আর যারা দূর দূরান্ত থেকে পাঠাবেন তাদেরকে অবশ্যই বলবো আমি ভালো মানের মসফেট নিয়ে আসি। এগুলো মসফেট আমি সরাসরি চায়না থেকে নিয়ে আসি, আমি কিন্তু মানে আমি লোকালি মসফেটগুলো কিনি না। এক সময় ঢাকা থেকে কিনতাম, ঢাকা থেকে অসংখ্য মসফেট কিনেছি আমি। অনেক সময় ভালো পাওয়া যায়, অনেক সময় খারাপ পাওয়া যায়। তো যার কারণে আমি ঢাকা থেকে বর্তমানে আর মসফেট কিনছি না। বেশ কয়েকদিন আগেও গিয়েছিলাম মসফেট কেনার জন্য বা আনুষঙ্গিক অনেক পার্টসপত্র লাগে সেগুলো কেনার জন্য। মসফেটের ক্ষেত্রে ঢাকার পার্টসগুলো আমি বা মসফেটগুলো ভালো পাইনি, অন্যান্য কম্পোনেন্টগুলো ভালো পাওয়া যায়। তো মসফেট যারা কিনবেন অবশ্যই ভালো দেখে কিনবেন, ভালো বেশিরভাগ ভালো হয় চায়না থেকে কেনা। যারা মানে কন্টিনিউ সার্ভিস করেন আমার মতো, তারা অবশ্যই চায়না থেকে মসফেট কিনবেন। তো আমি এই দুই হাজার ওয়াট ইনভার্টারের কাজ শুরু করছি, বিবাড়িয়ার এই ইনভার্টারটি। এই ইনভার্টারের প্রথমে আমি চারশো ভোল্টের একটি ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারটা চেঞ্জ করতেছি, নতুন একটি লাগিয়ে দিলাম। এই ক্যাপাসিটারটা লাগানো হয়ে গেলে এর পরবর্তীতে আমি এটার কাজ করব, সম্পূর্ণ করব। এই মাঝে আমি যে এক হাজার ওয়াট ইনভার্টারটির কাজ করলাম সেটা টেস্ট করে দেখাতে হবে। এই ভাইটি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বলতেছিল, ভাই আমাকে একটু টেস্ট করিয়ে দেখান। ওই জন্য ছোট্ট ইনভার্টার যেটা আমি আগে মেরামত করলাম সেটা আমি এখন টেস্ট করতেছি। তো আপনারাও দেখুন এটার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এই হলো বিষয়। আমি মূলত যে সকল ইনভার্টার বাইরে থেকে পাঠাই সেগুলো আমি কাজ কমপ্লিট করি, কমপ্লিট করে আমি আবার ভিডিও করে পাঠিয়ে দেই যে কাজ কমপ্লিট হয়ে গেছে। কাজ কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি যে বিলটা আসে সে টাকাটা রাখি, এই আর কি। তো আমি যে এই ইনভার্টারগুলো সার্ভিসিং করি, অনেকে অনেক কিছু জানতে চান যে এগুলো কয় টাকা খরচ পড়ে, কেমন খরচ পড়ে, এগুলো জানার একটা আগ্রহ করেন। তো বন্ধুগণ, এই ইনভার্টারগুলোর মূলত আমরা আগে দেখি কি কি সমস্যা, তার উপরে নির্ভর করে বিল হয়। যার যত বড় সমস্যা তার তত বড় বিল, যার যত ছোট সমস্যা তার তত ছোট বিল। এই হলো বিষয়। এখন দশটা মসফেট লাগলে দশটারই বিল আসে, পাঁচটা লাগলে পাঁচটারই বিল আসে। তো এই হলো বিষয়। তো এই সেটের আমি মসফেটগুলো লাগাচ্ছি। মসফেটগুলো লাগিয়ে এই ইনভার্টারের ডিসি সেকশনের যে সকল মসফেট আমি লাগাচ্ছি এগুলো কিন্তু অরিজিনাল মসফেট। এগুলো মসফেটের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমি যে সকল পার্টসগুলো লাগাই সেগুলো আগে আমি কয়েকটি মিটারে টেস্ট করি, তারপরে আরও বেশ কিছু প্রসেস আছে। মসফেটের ভিতরে সিলিকন কেমন আছে সেগুলো মূলত ভাঙ্গিয়ে দেখতে হয় ভেতরে সিলিকন কেমন আছে, তারপরে বোঝা যায় যে মসফেটের কোয়ালিটি। তো এই সকল বিষয়গুলো আমি চেক করে দেখি, দেখে তারপরেই আমি একটা ইনভার্টারে মসফেট লাগাই। তো মূল বিষয় হচ্ছে একটা কাজ খালি করলেই না, অনেক বড় একটা দায়িত্বের বিষয় থাকে। তো এই বিষয়গুলো আমি ফলো করে কাজ করি। আর এই ভিডিওগুলো করার উদ্দেশ্য অনেকের কাছে হয়তো বা অতটা ভালো নাও লাগতে পারে, কিন্তু বিষয় হচ্ছে আমি এই ভিডিওগুলো তৈরি করি এই লক্ষ্যে যে সকল ভাইয়েরা আমার কাছ থেকে ইনভার্টার মেরামত করে নেয়, সেই ইনভার্টারগুলো আমি আসলে কিভাবে মেরামত করছি, কি কি কাজ করছি, এই বিষয়গুলো আমি এই ভিডিওগুলোতে তুলে ধরি। তার মাঝে কিছু ভক্ত আছে যারা মেকানিক, আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখে, তারা কিছু শেখার আগ্রহ করে, সে লক্ষ্যে কিছু পরামর্শ দেওয়ার থাকলে আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। তো বন্ধুগণ, যাদের আমার এই ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনি কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এমনকি আমার চ্যানেলে যদি কেউ নতুন ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এমনকি পাশে থাকা বেল আইকনটি এনাবেল করতে ভুলবেন না। তো বন্ধুগণ, আমি মসফেটগুলো সোল্ডারিং করছি। সোল্ডারিংগুলো আমার কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি দেখব কোনো লেগের সঙ্গে মসফেটের লেগের সঙ্গে কোনো লেগ সোল্ডারিং হয়ে আছে কিনা, অর্থাৎ শর্ট সার্কিট হলো কিনা। এই বিষয়গুলো আমি ফলো করি, ফলো করেই কাজ করি। এই মসফেটগুলো আমার লাগানো কমপ্লিট হয়ে গেলে আমি এসি আউটপুট সেকশনে যে মসফেটগুলো থাকে সেই মসফেটগুলো লাগাবো। তার আগে আমি দেখব আউটপুট সেকশনের ছোট ছোট যে এসএমডি, রেজিস্টার, ডায়োড, ট্রানজিস্টর এগুলো সকল কিছু ঠিক আছে কিনা। সকল কিছু যদি ঠিক থাকে সেই ক্ষেত্রে আমি এটাতে আউটপুট সেকশনে মসফেট লাগাবো, তা না হলে আমি মসফেট লাগানো মাত্রই নষ্ট হয়ে যাবে। আউটপুট সেকশনে এই দুই হাজার ওয়াটের ইনভার্টারের বেশ বড় সাইজের মসফেট দেওয়া আছে, এগুলো গুণে মানে অনেক ভালো। এটার সঙ্গে যেগুলো থাকে সেগুলো মান অনেক ভালো হয়। তো বন্ধুগণ, যারা এই দুই হাজার ওয়াট অরিজিনাল জংফা কোম্পানি ইনভার্টার মেরামত করতে চাচ্ছেন, চেয়েও পারতেছেন না, তাদেরকে বলবো আপনাদের ইনভার্টারের কোন সাইডের মসফেট নষ্ট হয়েছে সেটা আপনার আগে দেখতে হবে। যদি এসি সাইডে নষ্ট হয় সেক্ষেত্রে এসি সাইডের মসফেটগুলো খুলে এসি সাইডের যে ছোট ছোট পার্টস আছে সেগুলো চেক দিতে হবে। সেগুলো যদি সঠিক থাকে সেই ক্ষেত্রে মসফেট আপনি লাগাতে পারবেন, আর সেগুলো যদি সঠিক না থাকে, সঠিকভাবে যদি আপনি না মাপতে পারেন, সেক্ষেত্রে মসফেট লাগিয়ে লাভ হবে না, সেটটা চালু হবে না, বরঞ্চ আরও নেগেটিভ ইস্যু হবে, কাজটাই আপনার হবে না। তো আমি এটা চেক করতে দেখলাম যে এই ট্রানজিস্টরটা খারাপ। এটার number three D, three D নাম্বারের ট্রানজিস্টর, ছোট্ট একটি ট্রানজিস্টর প্রায় তিন থেকে চারশো ভোল্টের মতো ক্যারি করতে পারে। এটা কিন্তু সাধারণ কোনো ট্রানজিস্টর না, এটা এন চ্যানেলের ট্রানজিস্টর, অর্থাৎ এটার বেজ নেগেটিভ থেকে শুরু হয়। এটা এন চ্যানেলের ট্রানজিস্টর থ্রি ডি, এটার নাম্বার থ্রি ডি। তো এই থ্রি ডি জায়গায় থ্রি ডি লাগাতে হয়, অন্য ট্রানজিস্টর লাগালে কিন্তু এই সেটটার চালু হবে না। কি সমস্যা হতে পারে সেটা হলো আপনার সব ভোল্টেজ ঠিক থাকবে, কিন্তু ফ্যান লাগাবেন, ফ্যান সঠিকভাবে চলবে না বা বল সঠিকভাবে জ্বলবে না। সেজন্য এই মসফেটের গোড়ায় যে ট্রানজিস্টরগুলো আছে সেগুলো ভালো মানের লাগাবেন, যে নাম্বারে থাকবে সেই নাম্বারেই লাগাবেন, সেক্ষেত্রে চালু হয়ে যাবে। তো বন্ধুগণ, আমি এই কোথা থেকে এই ভিডিওগুলো করি সেটা দেখানোর জন্য একটু ফেস নিলাম আমার। তো এটা হলো আমার বগুড়া শহর মেন সদরে লুৎফর ম্যানশন মার্কেটে পাঁচ নং দোকান সালাম ইলেকট্রনিক্স। কেউ যদি এ ধরনের কাজ শিখতে আগ্রহী হন, আমরা সামনে অক্টোবর নভেম্বর থেকে আমরা আমাদের ট্রেনিং সেন্টার চালু করব, সেখানে আপনারা এই ধরনের ইলেকট্রনিক্স বিভিন্ন ডিভাইস মেরামতের কাজ শিখতে পারবেন। আমি প্রত্যেক বছর অটো ডিপার্টমেন্টের মোটর কন্ট্রোলার চার্জারের কাজগুলো শিখিয়ে থাকি। এবছর আমি আইপিএস, ইউপিএস, ইনভার্টার, এমনকি কালার টিভি, এলইডি টিভি, বিভিন্ন ধরনের ডিভাইস মেরামতের কাজ শেখাবো। সেটা হবে এক মাসের কোর্স। এক মাসের কোর্সে আপনাদের সীমিত আকারে আমরা ট্রেনিংয়ের ফি নিব, এ নিয়ে আপনাদের কাজগুলো শেখাবো। যারা শিখতে আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তো ইতিমধ্যে দেখলেন আমি অরিজিনাল এ গ্রেড সম্পন্ন মসফেট লাগালাম এসি আউটপুট সেকশনে। এই মসফেটের নাম্বার হচ্ছে বিশ এন ষাট। তো মসফেট লাগানোর পর আমি এখন এই সেটটা টেস্ট করতেছি, এটার আউটপুট সঠিক আসতেছে কিনা। এগুলো সব কিছু টেস্ট করে যদি সঠিক হয় সেক্ষেত্রে আবার পাঠিয়ে দিব যে ভাই পাঠিয়েছে এই ইনভার্টারটি তার জেলায়। তো এই ইনভার্টারটা টেস্ট করে দেখা যাচ্ছে যে সব কিছু ওকে আছে। এই তো দেখেন চার্জিং যে হওয়ার সময় ব্লিঙ্কিং করবে, চার্জিং হওয়ার সময় ব্লিঙ্কিং করতেছে, এমনকি চার্জিং যখন অফ করে দিচ্ছি তখনও অটোমেটিকলি চলতেছে। এই হলো বিষয়। তো এই ইনভার্টারটির কাজ আমার মূলত কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা যদি এই ধরনের ইনভার্টার মেরামত করে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ।